আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এসএসসি দুই হাজার পঁচিশ যারা বোড চ্যালেঞ্জ করেছেন, আপনাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কবে দিবে এই তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। তো অনেক ইউটিউবার অনেক রকম তথ্য দিচ্ছে, আসলে মেইন তথ্যটা কেউ দিতে পারছে না। সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এখন থেকে এখন পর্যন্ত বোর্ড থেকে কোনো নির্দেশনা আসেনি। আর যখন বোর্ড থেকে কোনো নির্দেশনা আসবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি বলতে পারবেন না যে কখন আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দিবে। তবে হ্যাঁ, কিছু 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 নিউজ চ্যানেল আছে যেগুলো কিছু সঠিক তথ্য প্রকাশ করে। তেমনি আমরা একটা নিউজ অনলাইন নিউজ পোর্টাল ঢুকলাম, সেটা হচ্ছে এখানে দেখেন আপনারা এসএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার পঁচিশ ফলাফল ও কলেজ ভর্তি নিয়ে জানুন সবকিছু। তো এখানে কিন্তু গতকালকে এই নিউজটা প্রকাশ করা হয়েছে। এখন আমরা যদি এটার একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা নিচের দিকে যাই, এখানে এখানে কোনো কিছু নাই, একটু স্ক্রল করে নিচে যাচ্ছি আমরা। এইখানে দেখেন বন্ধুরা, বোর্ড চ্যালেঞ্জের ফল কবে প্রকাশ হবে। এসএসসি দুই হাজার পঁচিশ ফলাফল প্রকাশ হয়েছে দশই জুলাই। সাধারণত ফল প্রকাশের পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে বোর্ড চ্যালেঞ্জের ফল প্রকাশিত হয়। তাই আশা করা যাচ্ছে আগস্টের প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে ফল প্রকাশ করা হবে। এখন দেখেন বন্ধুরা, এখানে স্পষ্ট বলা আছে যে আগস্টের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে দুই এই যে কোনো সময় ফলাফলটা প্রকাশ করা হবে। নির্দিষ্ট আকারে কোনো ডেট এখন পর্যন্ত বোর্ড থেকে আসেনি, তাহলে আমরা কোনোভাবে বলতে পারবো না যে অত তারিখ আপনাদের রেজাল্টটা দিয়ে দেবে। তবে হ্যাঁ, একটু আমরা আনুমানিক করে বলতে পারি। দেখেন আপনাদের চব্বিশ তারিখে কলেজে ভর্তির আবেদনের তারিখ ছিল, চব্বিশ তারিখ থেকে তিরিশ তারিখ নেওয়া হয়েছে, তিরিশ তারিখ থেকে আবেদন করবে, যেটা আপনারা অনেকেই জানেন মাইলস্টোন কলেজের জন্য এই দুর্ঘটনার জন্য আবেদনটা পিছানো হয়েছে। তাহলে আপনারা আবেদন যেহেতু পঁচিশ তিরিশ তারিখে গেছে, তাহলে সব কিছু কিন্তু পেছাবে, এরকম পাঁচ ছয় দিন করে সব কিছু পেছাবে। কিন্তু একটা যেটা আপনাদের জন্য সুবিধা আর কি, আপনারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু আগামী নয় দশ এগারো বারো, আমার যতটুকু জানা মতে নয় দশ এগারো বারো, এই আগস্টের নয় দশ এগারো বারো এই তিনটা তারিখের মধ্যে যে কোনো একটা তারিখে আপনারা পেয়ে যাবেন। তারপরও যদি কোনো আপডেট আসে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আর সবচেয়ে যেটা সুবিধা, যেটা আপনাদের জন্য সুখবর থাকবে, সেটা হচ্ছে আপনারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাওয়ার সাথে সাথে আপনারা কিন্তু আপনারা হয়তো প্রথম চান্সে কিন্তু আবেদন করতে পারবেন, কারণ এটার সময়সীমা বাড়ানো হয়েছে, সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। যদি চব্বিশ জুলাই থাকতো তাহলে আপনারা পারতেন না, হয়তো আপনাদেরকে কিছু সময় দেওয়া হতো, কিন্তু তারপরে এখন আপনারা চিন্তামুক্ত, আপনারা কিন্তু প্রথম অবস্থায় কিন্তু প্রথম ধাপে আবেদন করতে পারবেন। তো এটা আপনাদের জন্য সুবিধা হইতে পারে। আর যদি কোনো তথ্য আসে তাহলে অবশ্যই আমরা আপনাদের কাছে জানিয়ে দেবো। এই জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে আপনারা এতক্ষণ বুঝতে পারলেন যে বোর্ড চ্যালেঞ্জের এখন কোনো নির্দিষ্ট তারিখ দেওয়া হয়নি, তবে হ্যাঁ, আগস্টের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে যে কোনো একদিন আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হইতে পারে। আর পরবর্তী আপডেট আসলে অবশ্যই আমরা জানিয়ে দেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।